আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে আমি আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। এই গোলামি করতে হবে আল্লাহর। গোলামি দুই ধরনের, এক ধরনের গোলামি হলো আল্লাহর গোলামি করা, আর এক ধরন হলো মানুষের গোলামি করা। কেউ যদি আল্লাহর আইন মানে সে আল্লাহর গোলামি করলো, কেউ যদি মানুষের তৈরি করা আইন মানে সে মানুষের গোলামি করলো। বলুন তো, আল্লাহর গোলামি বাদ দেয়া মানুষের গোলামি করলে কি জান্নাতে যাওয়া যায়? যাবে? তাহলে আমরা আল্লাহর গোলামি করতে রাজি আছি? তাহলে আল্লাহর আইন মানতে হবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহর আইন মানতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো। এই কোরআন যদি সংসদে যেত, চুরি থাকবে না, জেনা থাকবে না, বেপর্দা থাকবে না, সুদ থাকবে না, অন্যায় থাকবে না। ধরে বল ঠিক কিনা? এই কোরআন দিয়ে পৃথিবী চালাচ্ছেন আমার আপনার রসুল 10টি বছর। আল্লাহু আকবার। 10 বছর মদিনার মিম্বরে বসে আল্লাহ রসুল 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন। আল্লাহু আকবার। আজকে 1500 বছর পর আমরা কোরআনের আইন সরিয়ে থুয়ে মানুষের আইন দিয়ে চালাচ্ছি। শান্তি আছে? কতক্ষণ শান্তি নেই। আমার ভাইয়েরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রসুল যখন 63 বছর জিন্দেগি হলো, নবুয়তের সমাপ্তি হয়ে যাবে, বিদায় হজের ভাষণ দিলেন আরাফাতের ময়দানে। যারা হাজী সাহেব হজ করেছেন, আরাফাতের ময়দানে মসজিদে নুমেরার বারান্দায় রসুল দাঁড়িয়ে 23 মিনিট বক্তৃতা দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, আমার সাহাবীরা, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। বিদায়ের পর তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাব, কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রসুল, আল্লাহর কিতাব আর রসুলের হাদিস আদর্শ। এটা যতদিন তোমরা আঁকড়ে ধরবে, যতদিন তোমরা আনুগত্য করবে, যতদিন তোমরা এই দুইটি কিতাব মানবে, ততদিন তোমাদেরকে কেউ লাঞ্ছিত করতে পারবে না, তোমরা পদস্খলিত হবে না, তোমরা পৃথিবীর ভেতরে বাঘের মতো মাথা উঁচু করে বসবাস করবে।
আল্লাহ রসুল তার নবুয়তি জীবনের সমাপ্ত হয়ে গেল। হযরতে আবু বকর সিদ্দিক আমিরুল মুমিনিন হলেন। 4.5 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন, আমির ছিলেন আবু বকর সিদ্দিক। ওনার ইন্তেকালের পর হযরত ওমর ফারুক আমিরুল মুমিনিন হলেন, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। উনি যখন আমির হলেন, রাস্তায় রাস্তায় গভীর রাত্রিতে ঘোরাফেরা করে, কে কোথায় কষ্টে আছে, সুখে আছে, দুঃখে আছে দেখার জন্য রাস্তায় রাস্তায় ঘোরেন। হঠাৎ করে একদিন মরুভূমির প্রান্তর দিয়ে চলে যাচ্ছেন, দূরে দেখেন একটা ঝুপড়ি, টিম টিম করে আলো জ্বলে। ওই ঝুপড়ির ভেতরে আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক চলে গেলেন ঝুপড়ির নিকটবর্তী আলোর নিকটে একটু দাঁড়িয়ে থাকলেন চুপ করে। ভেতর থেকে একটা মহিলার কান্নার আওয়াজ তার কানে ভেসে আসলো। কিছুক্ষণ অপেক্ষা করলেন, কিছুক্ষণ পর দেখে একজন যুবক, তার গলার আর্তনাদ কান্নার আওয়াজ আমিরুল মুমিনিন উমরের কানে ভেসে আসলো। আমিরুল মুমিনিন বললেন, ভাইজান, কিসের দুঃখ, কিসের বেদনা, ঘরের ভেতর তোমরা কাঁদো, ঘটনা কি, কি দুঃখ বেদনা একটু শুনতে পারি? বেদুইন ইহুদি যুবক বললেন, ওগো আমিরুল মুমিনিন আবু বকর, আমরা কষ্টে আছি, এই কথা আপনি কে বলে কোনো লাভ হবে না, আপনার কাজে আপনি চলে যান। আমিরুল মুমিনিন উমর ফারুক বললেন, ওগো ঝুপড়ির মালিক বেদুইন, বলো না তোমাদের কি দুঃখ কষ্ট, আমাকে যদি একটু জানাতে পারো আমি তোমাদের যে একটু উপকার করতে পারবো, একটু বলো না। সাথে সাথে যুবকটি বলতেছে, ও পথিক, আমার একটা স্ত্রী ঘরের ভেতরে আছে, তার প্রসব বেদনা উঠে গেছে, কোনো নারী জাতি এখানে নাই তাকে সহযোগিতা করার জন্য, প্রসবের সময় হেল্প করবে এমন কোনো মহিলা নাই। আমার স্ত্রী প্রসব বেদনার যন্ত্রণায় অস্থির হয়ে কাদাকাটি করে, আমিও তাকে উপকার করতে পারি না, এই জন্যে তার ব্যথায় আমিও ব্যথিত হয়ে সেও কাঁদে আমিও কাঁদি।
দুইজনে কাঁদে, কেউ তো নাই, মহিলা নাই, সন্তান কিভাবে ডেলিভারি হবে জানেও না। আমিরুল মুমিনিন শোনা মাত্রই মুহূর্তকাল দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন বাসভবনে। ওনার স্ত্রীকে বললেন, ওগো আব্দুল্লাহর মা, তুমি তাড়াতাড়ি করে ওঠো, ওঠো, ওঠো রে আব্দুল্লাহর মা, ওঠো। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, এত তাড়াহুড়া কেন? গভীর রাত্রিতে আমি কেন ঘুম থেকে বিছানা থেকে উঠব? আমিরুল মুমিনিন বললেন, প্রাণের স্ত্রী, আজকে তুমি যদি আমার সাথে যদি একটু যেতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত বিক্রয় দিয়ে দিবে। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনি তো জান্নাত ক্রয়ের জন্য, জান্নাতের জন্য সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরেন, আপনি কেন কিনতে পারলেন না? আমাকে কেন কেনার কথা বলছেন? এইবার আমিরুল মুমিনিন বলছেন, ওগো প্রাণের স্ত্রী, মরুভূমির প্রান্তরে ঝুপড়ির ভেতরে একজন বেদুইনের স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, তাকে ডেলিভারির কাজে সহযোগিতা করার জন্য কেউ নাই। যদি তুমি একটু যা সন্তান ডেলিভারির জন্য সহযোগিতা করতে পারো, আমি ওমর বলছি তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে। অর্ধেকটা পৃথিবীর বাদশা, তাই স্ত্রী নিয়ে শোল ধরবে যাচ্ছে। আল্লাহু আকবার। এখনকার একটা মেম্বার যদি তার স্ত্রী কয় যে নইমের মা আমাকে ভোট দিছে রে একটা নেতারে, তার বউয়ের পেটের বেদনা উঠছে, তুই এনে যাবো, তুই বলে শোল ধরবে পারিস তত, ওই বউ মেম্বারে মুখত মুড়া ঝাঁটা দিয়ে বাড়ি মারবি। কবি তো ওই রক্ত ঘাটার জন্য মেম্বার বানাচ্ছি। কতক্ষণ অর্ধেকটা পৃথিবীর বাদশা, চিন্তা করবেন, স্ত্রী নিয়ে যাচ্ছে ইহুদির স্ত্রীর সন্তান ডেলিভারির জন্য। আল্লাহু আকবার।